Hey everyone, আসসালামু আলাইকুম। This is Mahbubur Rahman. Welcome to my another blog. আজকে আমি FNM এর D2 version 3 যে ফগ লাইটটা রয়েছে সেটার আনবক্সিং করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে FNM D2 version 3 fog light. এগুলো হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আপনারা এই লাইটটির এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ফগ লাইট দুইটা। এই ফগ লাইটের হচ্ছে এগুলো 60 ওয়াটের এবং 7000 লুমেনের দুইটা ফগ লাইট। এই ফগ লাইটটি আসলে কতটা পাওয়ারফুল, নাইট ড্রাইভিংয়ে কেমন পারফরমেন্স দেয় এবং এটা আপনার গাড়ির জন্য আদৌ উপযুক্ত কিনা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি শেয়ার করব আমার পার্সোনাল অভিজ্ঞতা। এটা হচ্ছে আপনার ফগ লাইট লাগানোর কিছু অ্যাঙ্গেল দেওয়া রয়েছে এবং এই বক্সের মধ্যে হচ্ছে ফগ লাইটের জন্য রিলে দেওয়া আছে, কারণ আপনাদের ব্যাটারির উপরে যাতে প্রেশার না পড়ে সে কারণে কোম্পানি আপনাদেরকে রিলে সহ দিছে। আর এই ফগ লাইটটি লাগানোর জন্য এক্সট্রা আপনাকে দুইটা সুইচ কিনতে হবে। একটা সুইচের প্রাইস আপনার একটা নিচে হচ্ছে 300 টাকা আর একটা নিচে হচ্ছে 200 টাকা। যেটা 300 টাকা সেটা হচ্ছে লাইটের সুইচ। আর এই যে এটা হচ্ছে আপনার মডেল, লুমেন প্লাস কত ওয়াট, কত মাসের ওয়ারেন্টি সেটা এখানে গায়ে লেখা আছে। হ্যাঁ, আর 200 টাকার যে সুইচটা কিনবেন আপনারা সেটা হচ্ছে আপনার ডিপার দেওয়ার জন্য আলাদা একটা 200 টাকা দিয়ে সুইচ কিনতে হয়। একটা হচ্ছে লাইটের সুইচ, একটা হচ্ছে ডিপারের সুইচ। এগুলো আলাদা কিনতে হয়, এগুলো বক্সে দেওয়া থাকে না। আমি একজন দক্ষ টেকনিশিয়ান দিয়ে এই লাইটগুলো ইনস্টল করি মিরপুর 10 নম্বর থেকে। বর্তমানে বাংলাদেশে ফগ লাইট বেশ জনপ্রিয়, বিশেষ করে যারা নাইট ড্রাইভিং এবং হাইওয়েতে নিয়মিত গাড়ি চালান তাদের জন্য। এই লাইটটি মূলত কুয়াশা, বৃষ্টি এবং অন্ধকার রাস্তার ভালো ভিজিবিলিটি দেয়। মানে এই লাইটগুলোর ডিজাইন নিয়ে যদি আমি কথা বলি, সেটা হচ্ছে এটা পুরোপুরি মেটাল অ্যালয় দিয়ে তৈরি, যার কারণে এটা বেশ শক্তপোক্ত একটা লাইট। এর লেন্স হচ্ছে প্রজেক্টর টাইপের, যার ফলে আলো খুব সুন্দরভাবে ফোকাসড থাকে এবং সামনে থেকে আসা গাড়িকে ব্লাইন্ড করে না। সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা ওয়াটারপ্রুফ এবং লং লং টাইম ব্যবহারের জন্য যথেষ্ট টেকসই। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, এর আলো। FNM D2 V3 fog লাইটে ব্যবহার করা হয়েছে হাই ইন্টেন্সিটি LED chips এবং যার আলো খুবই শার্প এবং ক্লিয়ার। লো বিমে আলো সফট এবং ওয়াইড এবং কুয়াশার রাস্তাটা পরিষ্কার দেখা যায়। রাতের ড্রাইভিং অনেক সেফ হয়, বিশেষ করে গ্রামীণ রাস্তা বা হাইওয়েতে এর পারফরম্যান্স সত্যিই প্রশংসনীয়, যা আপনারা ইনস্টল করার পরে দেখতে পারবেন।
এই ফগ লাইট ইনস্টল করা অত একটা ঝামেলা নাই, জাস্ট শুধু আপনারা একজন ভালো টেকনিশিয়ান দিয়ে ইনস্টল করে নেবেন। আপনার আলাদা কোনো তার বা কাটাছেঁড়া করা লাগবে না কিছুই। আপনার দক্ষ যারা টেকনিশিয়ান আছে তারা খুব সহজেই লাগাই দিবে আপনাকে। পাওয়ারফুল এবং ক্লিয়ার আলো এই ফগ লাইটগুলোতে পেয়ে যাবেন। লং টাইম এলইডি, তারপরে ওয়াটারপ্রুফ ডিজাইন এবং প্রিমিয়াম লুক। আর যদি আমরা একটু প্রাইসের দিকে আসি তাহলে হচ্ছে এটার প্রাইস একটু বেশি। ধরেন আপনার যদি সস্তা ফগ লাইটের মতো ওরকম না, যদি আপনাদের বাজেট কম থাকে তাহলে অবশ্য আপনারা অন্য কোনো ফগ লাইট দেখতে পারেন, কারণ এটা একটু দামি ফগ লাইট। আর এটার যদি প্রাইসটা আমি বলতে চাই তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা নিচে শুধু লাইটটার দাম। দুইটা সুইচের দাম নিচ্ছে 500 টাকা, একটা 300, একটা হচ্ছে 200, তাহলে হচ্ছে 5500। তারপরে হচ্ছে আপনার লাগাইতে চার্জ নেয় 250 টাকা, তা 750, 5750, আপনার প্রায় ধরেন 6000 টাকার কাছাকাছি চলে যাবে। এই তো এটা হচ্ছে ফগ লাইটের আলো, এটা হচ্ছে লো বিমই আছে বর্তমানে। দেখেন আপনারা লো বিমের আলোটা কত, এই যে এটা হচ্ছে হাই বিম, হাই বিমটা ইয়েলো আর লো বিমটা হচ্ছে হোয়াইট। এই যে high beam, low beam, high beam, low beam. আপনারা যে এটা লো বিম, আমি তো মূলত একটা গলির মধ্যে দিছি, লাইটগুলো জ্বালাইতেছি, সে কারণে অত একটা বোঝা যায় না, বাট আলো অনেক। এই যে একটা হাই বিম, একটা লো বিম, যেটা ইয়েলো এটা হচ্ছে হাই বিম, আর যেটা হচ্ছে মানে লো বিম সেটা হচ্ছে হোয়াইট। এই যে আমি আমার জিক্সার বাইক ইনস্টল করছি, হেডলাইটের পাশে দুই পাশে দুইটা, খুবই সুন্দর আলো, খুবই সুন্দর। আপনার হাইওয়েতে খুবই আলো দেয় এবং আপনার গ্রামীণ রাস্তায় খুবই আলো। তো বন্ধুরা এই ছিল FNM D2 V3 model fog লাইটের সম্পূর্ণ রিভিউ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দিয়ে দিব। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।